এই আপনি একটু ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান।
তারপরে একটা একটা ছাগলের পিছনে 500-700 টাকা। আমাদের কাফি স্যার চলে যাওয়ার পরে আমরা যে ছাগল ফার্মের সদস্য যে সুযোগ সুবিধা পেতাম ওইগুলো কিছুই পাচ্ছি না। অথচ আমরা যে ছাগল পুষি উন্নয়নের জন্য, সেই বছরে যদি আমাদের 8-10টা করে ছাগল মারা যায় তাহলে আমাদের থাকছে কি?
সুবিধাই চাই আমরা। আমাকে তো কিছুটা যে চলছি, আমরা যেখানে আসছি কিসের জন্য? আমরা একটা লাভের জন্য ঘুরছি, তাই না? সুযোগ সুবিধার জন্য। আমাকে যে সরকার একটা সুযোগ সুবিধা দিয়েছে যে তোমাদের মাল সামান দেবো, তোরা গাভী পোষো, দুধ উন্নতি করো, তোমাদের পাশে আমরা আছি, ওষুধ দেবো, মগ দেবো, বালতি দেবো, টলি দেবো, বেলসা দেবো, মানে গরুর যা যা আছে, মোটর দেবো, এমনকি টাকা গাভীর যদি
নাস্তা পাইছি, এক প্যাকেট ভাত পাইছি, টাকা পাইছি, সেই সুযোগ জি আমাদের ডাকে না তো।
কোনো মিটিং ডেকে
ডাকে কিনা তা জানি না।
অভিযোগটা কি? আপনাদের অভিযোগটা কি?
আমরা কিছু সুযোগ সুবিধা পাই
সুযোগ সুবিধা পাচ্ছেন এটা।
আমাদের দাবি এখন ওনার অপসারণ করা।
অপসারণ কেন?
উনি ওনার দায়িত্ব ঠিকঠাক পালন করে না।
জান্নাতুন নেসা নূপুর, হ্যাঁ।
ঘটনা আমাদের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো এখন আমরা আর পাই না। আগের যে সুযোগ সুবিধাগুলো ছিল যে আমরা খামারি হিসাবে যার স্যারদের সাথে যে
এটা হয়তো আগে আবার বলবেন যে আমার উত্তর পাইনি। আমার তো বললাম, আমার অনেক সময় বিভিন্ন রিপোর্ট আসে, রিপোর্ট দিতে হয়, সেক্ষেত্রে অনেক সময় বা আমার অফিস সহকারী দেয়, কিছু ক্ষেত্রে অফিস সহকারী পারে না, সেটা আমাকে হেল্প করতে হয়।
তাহলে কি আপনি
আমি বলি, যদি আমি তার কথা সত্যিকার অর্থে আমি জেনে শুনে থাকতাম, এ ধরনের ঘটনা ঘটার কথা না। হয়তো সে হয়তো ভালো মতো বলেই নাই, হয়তো কোনো কাজে আমি অফিসের কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে হয়তো ফিরে গেছে, অন্য কাছে গেছে। আমাদের তো অবশ্য আরেকজন ডাক্তার আছে, উনি যখন ফ্রি থাকেন তখন উনি
এই ধরনের ভুল কি আপনি প্রায়ই করতে থাকেন? কারণ হচ্ছে
আমার একটা প্রশ্ন ছিল,
কি ব্যাপার কোনো কিছু জিজ্ঞেস করেন, মনের খবরে আমি কথাবার্তা না বলি দুদিন ওইভাবে বলছি। পারি আমি একদম 1980 সালতে আমি যাতায়াত করছি, আমার খামার আছে আজ পর্যন্ত। কিন্তু আমি এনার কাছে দুই দিনের কোনো সেবা না পাই।
না, আমি সেবা পাই না।
আচ্ছা, শোকজ আমাদের অফিসের প্রত্যেকটা অফিসের নিয়ম নীতি আছে, তাই না? ওনাকে অলরেডি আমি আগে বলেছি, আপনি তো পরে এসেছেন জানেন না। তো ওনাকে আমরা এর আগেও 2-3টা শোকজ করেছি। উনি ধরেন অফিসে একটু দেরি করে আসে, আবার দুপুরের পর অধিকাংশ সময় থাকেন না। যার কারণে বলেছি যে আপনি যদি ফিল্ডে চিকিৎসা থাকে অবশ্যই করবেন, কিন্তু সেটা কর্তৃপক্ষকে অবহিত করে মুভমেন্ট রেজিস্টারে লিখে যাবেন। এটা নর্মাল ফেনোমেনন, এটা নর্মাল ডিসিপ্লিন। আপনাকে যখন যদি কোনো নিয়ম নীতি না থাকে তখন তো ওই অফিস ঠিক মতো চলবে না। উনি ধর আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসা করে উনি, কিন্তু একজন লোক সে চিকিৎসা করে না, সে বললো আমি ফিল্ডে আছি কিন্তু ফিল্ডেও নাই অফিসেও নাই, তাহলে এটা অফিসের নিয়ম নীতি।
ব্যাপারটা যদি আপনার কাছ থেকে।